হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো কেমন আছো বলো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, রোজ দিনের মতো আমি আজও কিন্তু নিয়ে চলে এসেছি কতগুলো মজার মজার প্রশ্নের উত্তর। আর প্রশ্নগুলোর উত্তরগুলো কি তোমরাও কিন্তু অবশ্যই জানিও, আর যে কটার উত্তর পারবে না আমাকে জানিও, আমি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক আজকের প্রথম প্রশ্ন। বলো, এটা আমরা খাই না, এটা আমরা পানও করি না, অথচ এটা ছাড়া আমরা বাঁচতেও পারবো না। বলো, কোন এমন জিনিস যেটা ছাড়া আমরা বাঁচতেও পারবো না? তো বলে দিই বন্ধুরা, 1 নম্বর প্রশ্নের উত্তরটা হবে অক্সিজেন। আমরা খাই না কিন্তু অক্সিজেন, পানও করি না, অথচ অক্সিজেন ছাড়া কিন্তু আমরা বাঁচতেও পারবো না। তো চলো 2 নম্বর প্রশ্ন, ইংরাজির শুধুমাত্র একটি অক্ষর দিয়ে একটি পতঙ্গের নাম বলো। 2 নম্বর প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে বি, যেটা পতঙ্গের নাম হবে মৌমাছি, বি মানে মৌমাছি। 3 নম্বর প্রশ্ন বলো, আপনার কোন জিনিসটা রকেটের থেকেও স্পিডে চলে বা দ্রুত গতিতে চলে? বলো কোন জিনিসটা? 3 নম্বর প্রশ্নের উত্তরটা হবে রকেটের থেকেও দ্রুত গতিতে চলে কল্পনা, মানুষের কল্পনা মানে ভাবনা চিন্তা। 4 নাম্বার প্রশ্ন বলো, গাছে থাকলে বাজে না, ঘরেতে থাকলে বাজে, এমন কোন জিনিস আছে বলো? বলে দিই বন্ধুরা, এর উত্তরটা হবে বেল, যেটা গাছে থাকলে বাজে না, কিন্তু ঘরে থাকলে বেল বাজালেই বাজে। তো চলো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার এই প্রশ্নগুলির উত্তরগুলি জানিও, আর যেগুলো না পারবে সেগুলোর অবশ্যই কমেন্টে জানিও, আমি জানিয়ে দেবো। আজকে 5 নাম্বার প্রশ্ন বলো, 4 অক্ষরের এমন একটি বাংলা শব্দ বলো যার প্রথম অক্ষর বাদ দিলে হবে ইংরাজির শব্দ, আবার ওই ইংরেজি শব্দটি থেকে হবে, শব্দটির অর্থ হবে বাংলা শব্দটি। বলো কোন শব্দ? বাংলা শব্দটা বলে দিই আমি, 4 অক্ষরের বাংলা শব্দটা হবে দেওয়াল। দেওয়াল থেকে দয় একার দিয়ে বাদ দিলে হয় ওয়াল, ওয়াল মানে কিন্তু দেওয়াল। তো চলো, তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক করো বন্ধুরা, আর আরও নতুন নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।
পরের প্রশ্ন, 6 নাম্বার প্রশ্ন, বলো, রিমা অঙ্কেতে 0 পেয়েছে আর বিজ্ঞানে 100-তে 100 পেয়েছে, তাহলে কি রিমাকে শিক্ষিত বলা যাবে? অঙ্কে 0 আর বিজ্ঞানে 100 100 পেয়েছে, তাহলে কি রিমাকে শিক্ষিত বলা যাবে? একটুকু ভাবো বন্ধুরা, একটুকু বুদ্ধিতে ভাবো, তাহলেই পারবে। তো আমি বলে দিই, 6 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে শিক্ষিতা। রিমা কিন্তু শিক্ষিতা হবে, শিক্ষিত হবে না। 6 নাম্বার প্রশ্ন, বলো, এমন একটি পাখির নাম বলো যার শুরুতে একটা চার পায়ে প্রাণীর নাম থাকে। এমন একটা পাখির নাম বলো যার শুরুতেই একটা চার পায়ে প্রাণীর নাম থাকে। 6 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলে দিই, উত্তরটা হবে উট পাখি। উট কিন্তু একটা প্রাণী আর উট পাখি কিন্তু একটা পাখি, ঠিক আছে? তো চলো 7 নাম্বার প্রশ্ন, ভারতের কোন শহরকে আমরা তরকারি দিয়ে খাই? বলো কোন শহরকে, ভারতের কোন শহরকে আমরা তরকারি দিয়ে খাই? তো বন্ধুরা বলে দিই, উত্তরটা হবে পুরী। আমরা পুরি বানিয়ে খাই, তাই তো, আর পুরী একটা শহরের নাম। 7 নাম্বার প্রশ্ন, বলো, প্রথম অক্ষর বাদ দিলে খেলার বস্তু হয় আর শেষের অক্ষরে আকার দিলেই সবাই মিষ্টি হয়, মিষ্টি কয়। আর একবার বলে দিচ্ছি, প্রথম অক্ষর বাদ দিলে খেলার বস্তু হয় আর শেষ অক্ষরে আকার দিলেই সবাই মিষ্টি কয়। বলে দি বন্ধুরা, উত্তরটা হবে বাতাসা। 8 নম্বর প্রশ্ন, বলো, খাবার টেবিলে রেখে খাওয়া হয় কিন্তু কোন টেবিল খাওয়া হয় না? বলো। খাওয়া হয়, সরি, খাওয়া হয়। খাবার টেবিলে রেখে খাওয়া হয় আমরা সবাই জানি, কিন্তু কোন খাবার টেবিলে রেখে, কিন্তু কোন টেবিল খাওয়া হয়, সরি ভুলে যাচ্ছি। তো বন্ধুরা উত্তরটা হবে ভেজিটেবিল, ভেজিটেবিল খাওয়া হয়। 10 নাম্বার প্রশ্ন, আর আজকের আমার লাস্ট প্রশ্ন, বলো, রান্নাতে দেওয়া হয় আবার কথার মাঝেও দেওয়া হয়, বলো তো জিনিসটা কি যেটা রান্নাতে দেওয়া হয় আবার কথার মাঝেও দেওয়া হয়? তো আজ কিন্তু আমি তোমাদের জন্য এই 10টা প্রশ্ন রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। অবশ্যই তোমরা উত্তরগুলো কমেন্টে জানিও, আর আবারও নিয়ে আসবে এরকম একটা মজার ধাঁধা, মজার প্রশ্নের উত্তর, মজার প্রশ্ন উত্তরের ভিডিও। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের শরীরের খেয়াল রেখো। আর আজকের আমার লাস্ট প্রশ্নের উত্তরটা হবে ফোড়ন। তো চলো বন্ধুরা, আবারও আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই উত্তরগুলো কমেন্টে জানাতে থেকো। তো চলো সবাইকে টাটা।